সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। নতুন যে ডেভেলপমেন্ট সেটি হলো যে ইসরায়েলের সেনাবাহিনী বা ডিফেন্স ফোর্সের একটি ব্যাটালিয়নের উপরে স্যাংশন বা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এটি হবে এই নিষেধাজ্ঞা হলো প্রথমবারের মতো যে ইসরায়েলের আইডিএফ বা ইসরায়েল ডিফেন্স ফোর্স বা ইসরায়েলের সেনাবাহিনীর কোনো একটি ব্যাটালিয়ন এই নিষেধাজ্ঞার আওতায় এলো। এই ব্যাটালিয়নটার নাম হলো নেটজা ইহুদা ব্যাটালিয়ন। কেন নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে তাদেরকে? নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে যে পশ্চিম তীরে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং এই অভিযোগের বিরুদ্ধে তদন্ত করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। তদন্ত করার পরে এখন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে হ্যাঁ, একটি তদন্ত হয়েছিল এবং এই তদন্তের ফলাফল সামনেই সবাই দেখতে পাবে, অর্থাৎ এই নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। এই নিষেধাজ্ঞা দিলে কি হবে? এই নিষেধাজ্ঞা দিলে এই যে ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, এই ব্যাটালিয়ন যুক্তরাষ্ট্রের কোনো রকম ট্রেনিং পাবে না বা ওখানে যুক্তরাষ্ট্রে যেতে পারবে না, সামরিক ট্রেনিং ইত্যাদির আওতার মধ্যে থাকবে না। তো এটি কোন আইনের আওতায় দেওয়া হচ্ছে? প্যাট্রিক লেভি নামে একজন সিনেটর এই আইনের উদ্যোগ নিয়েছিলেন। সেটি হলো যে 1979 সালে, আমি একটু দেখে বলি, হ্যাঁ 1997 সালে এই আইন করা হয়েছিল। সিনেটর প্যাট্রিক লেভি তিনি যে ইউএসের যে সহযোগিতা আছে সেই সহযোগিতা এবং প্রশিক্ষণ ইত্যাদি সামরিক বাহিনীর যেসব সদস্য মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকবে তারা এর ভিতরে এর আওতায় আসবে না বা এই সহযোগিতাগুলো পাবে না, এরকম একটা প্রস্তাব তখন তিনি উত্থাপন করেন এবং সেটি আইন হয়। তো এই আইনটিকে লেভি ল নামে পরিচিত ইউএসএ। এই লেভি ল এর আওতায় ইসরায়েলের এই ব্যাটালিয়নের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে এটি কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলোর জন্য নয়, মানে 7 অক্টোবরে যে হামলা হয়েছে, হামাস যে হামলা করেছে ইসরায়েলে এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি বা যুদ্ধ লেগেছে 6 মাস ধরে যে যুদ্ধ চলছে, সে যুদ্ধ পরিস্থিতির কারণে কিন্তু এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এই নিষেধাজ্ঞার ঘটনা আরও অনেক আগের এবং এই নিষেধাজ্ঞার ঘটনাটি ঘটেছিল আপনার 2022 সালের একটি ঘটনা আপনাদেরকে বলতে পারি। জানুয়ারির 80 বছর বয়সী ফিলিস্তিনি একজন আমেরিকান ওমর আসাদ গভীর রাতে তিনি নিজ গ্রামে বের হয়েছিলেন রাতের বেলা। তখন তিনি একটি তল্লাশি চৌকি পার হচ্ছিলেন। সেই তল্লাশি চৌকি পার হওয়ার সময় ইসরায়েলের সেই ব্যাটালিয়ন তাকে চ্যালেঞ্জ করে এবং তাকে তল্লাশি করতে চায়। তিনি এই তল্লাশিতে তাদেরকে সহযোগিতা করতে অস্বীকার করেন, অর্থাৎ তিনি বলেন যে না, তাকে তল্লাশি কেন করবে, তিনি একজন বুড়ো মানুষ। তখন তাকে সৈন্যরা ধরে এবং তার হাতে হাত করা পড়ায়, তার গলা টিপে ধরে। অভিযোগ আছে যে ঠান্ডায় তাকে মাটিতে ফেলে রাখে এবং এর কয়েক ঘন্টা পরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এরপরে 2023 সালের জানুয়ারিতে এই ব্যাটালিয়নটাকে পশ্চিম তীর থেকে গোলান মালভূমিতে স্থানান্তর করা হয়। এই যে ব্যাটালিয়ন, যে ব্যাটালিয়নের কথা আমি আপনাদেরকে বললাম, যে আইডিএফ এর নেরজাহ ইয়েহুদা ব্যাটালিয়ন, এই ব্যাটালিয়নটিতে আপনার আলট্রা অর্থোডক্স যারা একটু গোঁড়াপন্থী, তাদেরকে সেখানে পোস্টিং দেওয়া হতো। এখন এই যে ঘটনার যখন অভিযোগগুলো উঠলো, সেই অভিযোগের পরে সেটি যুক্তরাষ্ট্রের নজরে আসে এবং যুক্তরাষ্ট্র তার উপরে তদন্ত চালায় এবং তদন্ত শেষ হয়েছে। শেষ হওয়ার পর এখন অ্যান্টনি ব্লিংকেন বলছেন যে তদন্ত শেষ হয়েছে, এবার এই ইসরায়েলের এই ব্যাটালিয়নের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তো ইসরায়েলি কর্তৃপক্ষ কি এই স্যাংশন এত সহজে মেনে নিচ্ছে? না, তারা এত সহজে মেনে নিচ্ছেন না এবং তারা সবাই সমানে টুইট করছেন। ইভেন ইসরায়েলের যে প্রধানমন্ত্রী রয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু, তিনিও টুইট করছেন, করে তিনি বলছেন এসব ব্যাপারে তার সরকার ব্যবস্থা নেবে, ইসরায়েল ব্যবস্থা নেবে, এই ব্যাপারে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো রকম স্যাংশন কামনা করে না। আপনারা জানেন যে মার্কিন পররাষ্ট্রনীতির জন্য স্যাংশন একটা অত্যন্ত আলোচিত একটি বিষয় এবং বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে মার্কিন স্যাংশন পেয়েছে এবং এই স্যাংশনের নানা রকম ভীতি কাজ করে। স্যাংশন যখন উচ্চারিত হয় তখন সেই স্যাংশনকে ধরে সেই দেশের অভ্যন্তরীণ পলিটিক্স শুরু হয় এবং নানা রকম বিষয় এই মার্কিন স্যাংশনকে ঘিরে হয়ে থাকে। তো এখন এই প্রথমবারের মতো ইসরায়েলের একটা ব্যাটালিয়ন এই স্যাংশনের আওতায় আসছে এবং এটি মোটামুটিভাবে যুক্তরাষ্ট্র বলে দিচ্ছে যে তারা এই স্যাংশন আরোপ করবে। এখন পরিস্থিতি, এই ঘটনাকে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আর একটু দূরত্ব তৈরি করে কিনা, কিংবা আরও স্পেসিফিকভাবে বলতে গেলে বাইডেন প্রশাসনের সঙ্গে নেতানিয়াহু প্রশাসনের দূরত্ব তৈরি করে কিনা, সেটি এখন দেখার বিষয়। এই লাইভে আমার কাছে এই খবর ছিল। লাইভে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।